রমজান মাসে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপিটি রমজান মাসে আমাদের সবসময় করে থাকি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমি এখানে ডাবলি নিয়ে নিলাম। এখানে যে সাদা বুটগুলো আছে ওগুলো আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন আমি কিছু মশলা ব্যবহার করব। এখানে দিয়ে দিব হাফ টি স্পুনের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব এক টি স্পুনের মতো মরিচের গুঁড়ো।
বুটটা ভালোভাবে সিদ্ধ যখন ভিজিয়ে রাখে নরম হয়ে যায়, অনেক ফুলে যায়, তো সিদ্ধটা তাড়াতাড়ি হয়।
জালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আমি এক টি স্পুনের মতো ব্যবহার করব।
তাই যদি যত বেশি ভিজিয়ে রাখা যায় তত ভালো, ভালো ফুলবে বা নরম হয়ে আসবে।
দিয়ে দিব স্বাদ মতো লবণ।
দিয়ে দিলাম এখানে দুইটা দারচিনি, দুইটা এলাচ আর দুইটা তেজপাতা। দিয়ে দিব এখানে হাফ টি স্পুনের মতো জিরা আর ধনিয়ার গুঁড়ো আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিব এখানে আদা রসুন বাটা হাফ টি স্পুনের মতো। এখন ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিব। আমি প্রেশার কুকারে বসিয়ে দিব। আর প্রেশার কুকারে রান্না করলে বেশি সময় লাগে না, দ্রুতভাবে হয়ে যায়, দ্রুত সিদ্ধ হয়ে যায়। তা আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি ঢাকনাটা খুলে নিব, তাই হাওয়াটা একটু ছেড়ে দিচ্ছি। তো এখানে একটু পানি আছে, পানিটা আমি একটু কমিয়ে নিব আর একটু। আমার সবগুলো একসাথে ভালোভাবে সিদ্ধ হয়ে গেল। দেখুন কতটুকু সফট হয়েছে আর কতটুকু ঘন হয়েছে। এখন আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিব রান্না করার রেগুলার তেল। আমি এখানে তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আছে আর ডেকোরেশন করার জন্য খুবই ভালো লাগে। তো শুকনো মরিচটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখন ভালোভাবে আমি ভেজে নিব একবারে ব্রাউন কালার করে। আমি যেটা বাগার দিব, বাগার দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। আমার হয়ে গেল। এখানে আমি অর্ধেক তেল দিয়ে দিব এখানে, আর অর্ধেক রেখে দিব ডেকোরেশন করার জন্য। কিছু পেঁয়াজ আর মরিচ সহ দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। তা আমার হয়ে গেল। এখন আমি এখন আমি একটা বাটির মধ্যে বেড়ে নিব।
এই রেসিপিটা যারা ঝালমুড়ি তৈরি করে তারা কিন্তু এই রেসিপিটা ব্যবহার করে, তাই তাদের ঝালমুড়িটা খেতে খুবই ভালো লাগে। তো আমি প্রত্যেক রমজানে এই রেসিপিটা তৈরি করি। আমরা যখন মুড়ি বুট মাখাই তখন ব্যবহার করি, খুবই খুবই ভালো লাগে। তো হয়ে গেল আমার মজাদার রেসিপি ঘূর্ণি। কার কার পছন্দ এই ঘূর্ণিটা কমেন্টে জানাবেন। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবার যে কোনো রেসিপি নিয়ে চলে আসব। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।